বাংলার 6 কেন্দ্রের উপনির্বাচনের ভোট গণনা চলছে, তবে শুরু থেকেই সবুজ ঝড়। নৈহাটিতে ইতিমধ্যেই জয়লাভ করেছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী Sanat Dey. 48,912 ভোটে জয়ী তৃণমূল কংগ্রেস প্রার্থী Sanat Dey. অন্যদিকে মাদারিহাট বিধানসভা কেন্দ্র, যেখানে ষষ্ঠ রাউন্ডে 23,000 ভোটে এগিয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়প্রকাশ টোপ্পো। এরই পাশাপাশি সিতাই বিধানসভা কেন্দ্র এবং যেখানে একাদশ রাউন্ডে 1,15,000 ভোটে এগিয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী সঙ্গীতা রায়। তালডাংরা বিধানসভা কেন্দ্র, যেখানে পঞ্চম রাউন্ড শেষে 15,528 ভোটে এগিয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী ফাল্গুনী সিংহ বাবু। এরপর হারোয়া বিধানসভা কেন্দ্র, যেখানে নবম রাউন্ডের শেষে 83,000 ভোটে এগিয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী শেখ রবিউল ইসলাম, হাজী নুরুল ইসলামের ছেলে শেখ রবিউল ইসলাম। এরই পাশাপাশি মেদিনীপুর বিধানসভা কেন্দ্র দশম রাউন্ডের শেষে 22,417 ভোটে এগিয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজয় হাজরা।
মানুষজন উন্নয়নের পক্ষেই রায় দিয়েছেন, এমনটাই বলছেন শাসক দলের কর্মী সমর্থকরা। তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা এখন অপেক্ষা করছেন শুধুমাত্র জয় ঘোষণা করার। Naihati বিধানসভা আসনে ইতিমধ্যেই জয়ী ঘোষণা হয়ে গিয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী Sanat Dey. 48,000-এর কিছু বেশি ভোটে জয়ী হয়েছেন তিনি। 48,912 ভোটে জয়ী তৃণমূল কংগ্রেস প্রার্থী Sanat Dey. Naihati বিধানসভা কেন্দ্রের ফল ইতিমধ্যেই ঘোষিত হয়ে গিয়েছে। অন্যদিকে সমীরণ পাল আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন হাড়োয়া থেকে, যেখানে রবিউল ইসলাম তিনি প্রায় তার বাবার যে ভোটের ব্যবধানের রেকর্ড ছিল সেইটা ছোঁয়ার পথে। সরাসরি সমীরণের সঙ্গে কথা বলবো। সমীরণ, ব্যবধান কত বাড়লো?
হ্যাঁ দেখো, এই মুহূর্তে দশম রাউন্ডের শেষে 93,910, অর্থাৎ দশম রাউন্ডের শেষে প্রায় 1 লক্ষের কাছাকাছি ভোটে এগিয়ে রয়েছেন তৃণমূল প্রার্থী শেখ রবিউল ইসলাম। আমাদের সঙ্গে রয়েছে তৃণমূল প্রার্থী শেখ রবিউল ইসলাম। এই জয় ক্রমশ ব্যবধান বাড়তে শুরু করেছে। যে গত লোকসভা নির্বাচনে আমরা দেখেছিলাম যে আপনার বাবা প্রয়াত শেখ হাজী নুরুল ইসলাম 1,10,000-এরও বেশি ভোটে বিধানসভা নিরিখে হাড়োয়ায় এগিয়েছিলেন। আপনি সেই ব্যবধানও ছাপিয়ে যেতে চলেছেন, কেন? কারণটা কি?
কারণটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্ম এবং বাংলার আমরা আগাগোড়াই বলেছি যে আমরা সম্প্রীতিতে বিশ্বাস করি, আমরা ঐক্যে বিশ্বাস করি, আমরা উন্নয়নে বিশ্বাস করি। এবং হাজী নুরুল ইসলামের যে আবেগ এখানকার মানুষ আর মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা।
আপনার ওপর কতটা দায়িত্ব বাড়লো?
আমার প্রতি দায়িত্ব অবশ্যই বাড়লো, কারণ আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সবসময় বলেন যে মানুষের পরিষেবা দিতে হবে, মানুষের পাশে থেকে কাজ করতে হবে। অতএব আমার দায়িত্ব বেড়ে গেল আজকে থেকে। আগামী দিনে মানুষের পাশে থেকে মানুষকে পরিষেবা দেওয়াই আমার মূল লক্ষ্য।
এই ব্যবধান কোথায় গিয়ে পৌঁছবে?
দেখি, একটু অপেক্ষা করুন, কোথায় দেখা যাক। আশা করছি অনেক বড়, মানে হাড়োয়ারবাসী মানুষ আমাকে বলেছিলেন যে আমরা অনেক বড় একটা জয় দেব।
পরের নিরিখে দেখা যাচ্ছে বিরোধীরা ধারে কাছে নেই, দ্বিতীয় স্থানে আইএসএফ প্রার্থী, কি বলবে?
না, তাদের বিরোধীরা কোথায় আছে এটা তো আমাদের দেখার লক্ষ্য নয়। ওনারা মুখে অনেক বড় বড় কথা বলেন, আমরা বলি না। আমাদের নেত্রী সবসময় মানুষের কথা বলেন, মানুষকে বিশ্বাস করেন, আমরাও সেই মানুষের প্রতি বিশ্বাস রাখি, ভরসা করি, আস্থা করি।
অর্থাৎ তুমি দেখতে পেলে যে তৃণমূল প্রার্থী আশাবাদী এবং তার ব্যবধান আরো ছাপিয়ে যাবে। অর্থাৎ গত লোকসভা নির্বাচনে বিধানসভার নিরিখে হাড়োয়া বিধানসভা কেন্দ্র থেকে প্রয়াত সাংসদ শেখ হাজী নুরুল ইসলাম 1,10,000-এরও বেশি ব্যবধানে এগিয়েছিলেন বিজেপি প্রার্থী রেখা পাত্র থেকে। এই মুহূর্তে দশম রাউন্ডের গণনা শেষ হয়ে গেছে, 93,000-এরও বেশি ভোটে এগিয়ে রয়েছেন শেখ রবিউল ইসলাম এবং এই ব্যবধান যেহেতু আরো 4 রাউন্ড অর্থাৎ মোট 14 রাউন্ড গণনা হবে, অর্থাৎ আরো 4 রাউন্ড গণনা বাকি এবং সেক্ষেত্রে এই ব্যবধান কোথায় গিয়ে দাঁড়ায় সেটাই এখন দেখার। অর্থাৎ হাড়োয়া বিধানসভা উপনির্বাচনে তৃণমূল প্রার্থী শেখ রবিউল ইসলামের জয় শুধু সময়ের অপেক্ষা এবং সেই ব্যবধান এখন কোথায় গিয়ে দাঁড়াবে সেটাই দেখার।
একেবারেই সমীরণ, Naihati র দিকে আমরা এবার নজর রাখবো।
ধারে।
যেরকম সমীরণ আমাদের প্রতিনিধি জানাচ্ছিলেন হাড়োয়াতে, যেখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী শুধু জয়ের অপেক্ষা, কিন্তু জয়ী অলরেডি জয়ী ঘোষণা হয়ে গিয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী Sanat Dey Naihati তে।